জয় গুরু হরি বল। হে সমাগত সুধী ভক্তজন, আজ এমন এক মাহেন্দ্রক্ষণে আমরা এখানে উপনীত হয়েছি যে আজ অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়া এই দিনে গঙ্গা দেবী এই জগতে আসলেন
ভগীরথ উদ্ধারের জন্য।
পাপী তাপী উদ্ধারিতে। ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গা দেবীকে বললেন যে ভগীরথের আহ্বানে তোমাকে মর্ত জগতে যেতে হবে। বলে কেন প্রভু? বলল যে আমি জগৎ সংসারে যাদেরকে পাঠিয়েছি এরা আমার কাছে অত্যন্ত কাতর কণ্ঠে প্রার্থনা করেছিল, প্রভু আমাদেরকে মানব জন্ম দিয়া জগৎ সংসারে পাঠাও, সেইখানে গিয়ে তোমার নাম গুণাগুণ কীর্তন করব, তোমার ভজন করব, তোমার সেবা করব। যখন সে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে এই জগতে প্রবেশ করলো, এই জগতে প্রবেশ করে জগতের আলোর মুখ দর্শন করে গিয়ে দেখলো জগৎখানা সাজানো আছে, ফুলে ফলে জলে কোনো কিছুর অভাব নেই, সব কিছু পেয়ে সাথে সাথেই সে আমাকে ভুলে গেল। যে কথাটা আমার সাথে অঙ্গীকার ছিল মুহূর্তের মধ্যে বলে যে ও না, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার ভাবটা চেঞ্জ হয়ে গেল, বলিটা চেঞ্জ হয়ে গেল যে ও না। তারপরে এই মায়ার জগতে পড়ে জীব, মায়াবদ্ধ জীব জ্ঞাতসারে অজ্ঞাতসারে বিভিন্ন কর্মের মধ্যে থেকে তার হৃদয়খানা পাপ পঙ্কিলতায় আচ্ছন্ন হয়ে পড়েছে। এই জগৎ জীবকে উদ্ধারের জন্য
এটা দুটি করা শুরু।
তোমার জগতে যেতে হবে। তুমি গঙ্গা দেবী, তুমি জগতে যাবে, তোমাতে অবগাহন করে এই জীবের হৃদয়ে, এই ভক্তের হৃদয়ে যত কলুষ কালিমা আছে সব কিছু তোমার অবগাহন করলে পরা সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে।
তুলসীর মালা দুনে। রাধে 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 রাধে।
জয় নিতাই, জয় গৌর হরি বল। তখন গঙ্গা দেবী বললেন, হে প্রভু, আমাকে তুমি জগতে পাঠাবে, আমার বক্ষে অবগাহন করে সমস্ত ভক্তরা পাপ মুক্ত হবে, কলুষ কালিমা থেকে মুক্ত হবে। সমস্ত
আমার গ্রহণ করতে হবে,
জীবের হৃদয়ে যত কলুষ কালিমা আছে, যত পাপ আছে, তাপ আছে, সব তো আমার
গ্রহণ করতে হবে।
বক্ষে সে দিয়ে চলে যাবে।
আমি যাবো কোথায়?
তাহলে আমি তো কলুষিত হয়ে পড়বো। জয় নিতাই জয় গৌর হরি বল। তাহলে অনন্ত কোটি জীবের সমস্ত পাপ, সমস্ত কলুষ কালিমা আমার হৃদয়ে ধারণ করে আমি তো কলুষিত হয়ে পড়ব, তাহলে আমার গতিটা কি হবে? ভগবান বললেন, হে গঙ্গে, কোটি কোটি পাপী তাপি এসে তোমার বক্ষে অবগাহন করে সমস্ত পাপ পঙ্কিলতা তোমার বক্ষে দিয়ে যাবে, তুমি কলুষিত হবে। কিন্তু এর মধ্যে যখন কোনো শুদ্ধ ভক্ত তোমার বক্ষে অবগাহন করবে, তোমার বক্ষে যখন একজন শুদ্ধ ভক্ত অবগাহন করবে, ওই ভক্তের স্পর্শে এই ভক্ত অবগাহন করার সঙ্গে সঙ্গে তোমার সমস্ত পাপ, তোমার সমস্ত কলুষ কালিমা, সমস্ত কলুষ কালিমা মুহূর্তের মধ্যে তা দূরীভূত হয়ে যাবে। তুমি চিন্তা করো না, ভক্তের চরণ স্পর্শে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, একটা বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো স্বর্গীয় ইন্দ্রজিৎ বর্মন মহাশয় কয়েক বছর পূর্বে চলে গিয়েছে, তার বিধেয় আত্মার কল্যাণের জন্য।